নবান্ন অভিযানের আগে ভিডিও ভাইরাল, জোর জল্পনা, আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠনের ডাকে মঙ্গলবার নবান্ন ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে সোমবার ছাব্বিশে আগস্ট তিনটি ভিডিও প্রকাশ্যে এনেছে রাজ্য তৃণমূল কংগ্রেস। সাংবাদিক বৈঠকে তিনটি ভিডিওকেই ভাইরাল ভিডিও বলে দাবি করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষরা। আর এই সাংবাদিক বৈঠকের পরই সোমবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দুই বিজেপি নেতাকে আটক করে ঘাটাল থানায় নিয়ে এসেছে পুলিশ। আরেকজনের খোঁজে চলছে তল্লাশি। ধৃত দুই নেতারা হলেন বিজেপি সমবায় সমিতির রাজ্য কনভেনার সৌমেন চট্টোপাধ্যায় এবং খড়ার পুরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর বাবলু গঙ্গোপাধ্যায়। এই ঘটনায় নবান্ন অভিযানের আগে জোর চর্চা শুরু হয়েছে, চড়ছে রাজনৈতিক পারদ।
কত শুরু
হুম
তো হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিয়ে দিয়ে কাটিয়ে দিলেন, কোনো আর ইয়ে করলেন না, আমাকে লাস্টে কেটে কুটে।
ঠিক আছে। হুম হুম বলছি কত দিতে হবে?
আমি হয়তো মাসে হয়তো দশটা কাজ করি, কুড়িটা আমাকে পার্টির পেছনে ছুটতে হয় এখানে করে, কারণ আমাদের ছিয়াত্তরটা বুথ, ছিয়াত্তরটা বুথেই আমাকে ছুটতে হয়, বুঝতে পারছেন?
হুম হুম
নিজের গাড়ির তেল পুড়িয়ে ছুটতে হয়।
মানে কি বলবো, মানে এগুলো বললেও একটা জিনিসটা খারাপ দৃষ্টি। সাথে কি হবে, সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
কী হবে দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে।
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
ওনাদেরকে বেসিক্যালি একটা আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে। তো তার মধ্যে থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কি আছে, আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কিনা, এটাতে কি কি সম্ভাবনা ছিল বা তাদের কি কি এর মধ্যে থেকে আছে, সেগুলো সমস্ত কিছু আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে এখন, বলা ঠিক হবে না, তদন্ত চলছে,
স্যার, ওদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিজ্ঞাসাবাদ চলছে। আমি নিজেও এসে জিজ্ঞাসাবাদ করলাম একবার।
জিজ্ঞাসাবাদ করছি।
তাহলে আটক করা হয়েছে।
জিজ্ঞাসাবাদ।
এর সাথে স্যার চন্দ্রকোনার আরেকটি নাম উঠে এসেছিল,
হ্যাঁ, তাকেও
বিপ্লব মাল স্যার, বিজেপি।
বিপ্লব মাল।
হ্যাঁ,
তাকেও পুলিশ পাঠানো হচ্ছে, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে।
thank you sir.
Amar automobiles Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।